রাতে পা কামড়ানো বা লেগ ক্রাম্পের সমস্যা আপনাকে সারাটা রাত জাগিয়ে রাখতে পারে। এই সমস্যার ভুক্তভোগী শুধু আপনি একা। আমেরিকান ফ্যামিলি ফিজিশিয়ানে প্রকাশিত 2012 সালের রিপোর্টে দেখা গেছে, প্রাপ্তবয়স্করা প্রায় 60% রোগী কোনো না কোনো সময়ে লেগ ক্রাম্পে ভুগে থাকে। পায়ের এই ক্রাম্প রাতের ঘুম নষ্ট করে, সেই সাথে ব্যথা ও অস্বস্তি তো আছেই। আজকের ভিডিওতে পা কামড়ানোর কারণ ও এটা দূর করার উপায় সম্পর্কে আলোচনা করব। I am Doctor Ashik from BD Health Hub. Let's jump to the video. পা কামড়ানো বা লেগ ক্রাম্প পেশির সংকোচনের ফলে হয়ে থাকে। এটা কয়েক সেকেন্ড বা কয়েক মিনিট, এমনকি কয়েক দিন পর্যন্ত স্থায়ী হতে পারে। সাধারণত পায়ের পাতা থেকে হাঁটু পর্যন্ত এই সমস্যাটা খুব বেশি হয়ে থাকে। এখন আমরা পা কামড়ানো বা পা চাবানোর কিছু কারণ নিয়ে আলোচনা করব এবং এর সাথে সাথে আপনার ওষুধপত্র ছাড়াই কিভাবে এটা থেকে মুক্ত হওয়া যায় সেই বিষয়টা নিয়ে আমরা পরে আলোচনা করব। যথেষ্ট হাঁটাচলা না করা। কোনো কোনো গবেষক আমাদের পা কামড়ানোর সমস্যার জন্য আধুনিক জীবনকে দায়ী করেছেন। কারণ হচ্ছে দীর্ঘ সময় কম্পিউটারে বসে থাকা, হাঁটাচলা কম করা হয় এমন কাজ করা, সিঁড়ির বদলে লিফট ব্যবহার করা, দীর্ঘক্ষণ চেয়ারে বসে থাকা, অবসর সময়গুলো শুয়ে বসে কাটানো, হাঁটাচলা কম করা, এইসব কারণে আমাদের লেগ ক্রাম্পের সমস্যাটা কিন্তু দিন দিন বেড়েই যাচ্ছে। ভুল ভঙ্গিতে ঘুমানোর ফলে আমাদের পা কামড়ানোর সমস্যাটা হতে পারে। এক্ষেত্রে অনেক সময় হয় কি, একটা পা আরেকটার মধ্যে দিয়ে আমরা একটা অন্যরকম ভঙ্গিতে অনেকেরই অভ্যাস আছে ঘুমাই, যেটার কারণে আমাদের পেশিতে রক্ত সঞ্চালন কমে যায় এবং দীর্ঘক্ষণ একই রকম থাকার ফলে পেশিতে চাপ পড়ে, টান পড়ে। এক্ষেত্রে কিন্তু আমাদের লেগ ক্রাম্পটা হওয়ার সম্ভাবনা খুবই বেশি থাকে এবং এইটাই খুবই কমন একটা কজ। ঋতু পরিবর্তন। বিশেষজ্ঞরা বলেছেন ঋতু পরিবর্তনে ক্রাম্প খুবই স্বাভাবিক একটা জিনিস। যেমন শীত থেকে গরমে যাওয়ার সময় বা গরম থেকে শীতে আসার সময়, এই সময়টা আমাদের ক্রাম্পের সমস্যাটা একটু বেড়ে যায়। এটা মূলত নার্ভের সমস্যার জন্য এরকম হয়ে থাকে। তবে সবার ক্ষেত্রে এরকম ঘটে ব্যাপারটা তা না, কিছু কিছু ক্ষেত্রেই এই সমস্যাটা হয়। রাতে পা কামড়ানোর অন্যতম প্রধান একটা কারণ হচ্ছে ডিহাইড্রেশন। ডিহাইড্রেশন বা পানি শূন্যতা শরীরের যে কোনো ব্যথা বা ক্রাম্পকে আরও বাড়িয়ে দিতে পারে। শরীরে যখন পানি শূন্যতা হবে তখন ইলেকট্রোলাইটের একটা ইমব্যালেন্স হয়, যেটার কারণে এরকম ক্রাম্পের সম্ভাবনা থাকে। পুষ্টির অভাব, এটা আমাদের দেশের প্রেক্ষাপটে পুষ্টির অভাবজনিত কারণে কিন্তু আমাদের এই লেগ ক্রাম্প এর সমস্যাটা অনেক বেশি হয়ে থাকে। যেমন আয়রন, ক্যালসিয়াম, পটাশিয়াম, ফসফরাসের ডেফিসিয়েন্সির জন্য এই রোগটা সচরাচর হচ্ছে এবং আমাদের একটু নিম্নবিত্ত যারা আছেন তাদের কিন্তু এই সমস্যাটা খুবই বেশি হয়।
আয়রন, পটাশিয়াম, ম্যাগনেসিয়াম, ক্যালসিয়াম এই ইলেকট্রোলাইটগুলো আমাদের ব্লাড ও পেশিতে তরলের ভারসাম্য বজায় রাখতে সাহায্য করে, যেটার যে কোনো একটার ইমব্যালেন্সের কারণে, যে কোনো একটা ল্যাকের কারণে কিন্তু ইলেকট্রোলাইটের ইমব্যালেন্স হতে পারে। সুতরাং যেটা থেকে খুব সহজেই পা কামড়ানো, চাবানো সহ অন্যান্য বিভিন্ন রোগ হতে পারে। সুতরাং এই অপুষ্টি বা আয়রন, ম্যাগনেসিয়াম, ক্যালসিয়ামের অভাব কিন্তু বর্তমানে পা চাবানো বা কামড়ানো রোগের জন্য অন্যতম একটা প্রধান কারণ। এছাড়া দীর্ঘ সময় দাঁড়িয়ে থেকে কোনো কাজ করা বা গর্ভাবস্থায়ও কিন্তু ম্যাগনেসিয়ামের যে একটা ডেফিসিয়েন্সি হয় সেটার কারণে আমাদের খুব সহজেই এই পা কামড়ানো রোগটা ডেভেলপ করতে পারে। পা কামড়ানো প্রতিরোধে যা যা করবেন, প্রথম যে পয়েন্টটাতে আসবো সেটা হচ্ছে শারীরিক পরিশ্রম করুন বা আপনি ফিজিক্যাল এক্সারসাইজ করতে পারেন, ব্যায়াম করতে পারেন। দীর্ঘ সময় বসে একই ভঙ্গিতে কোনো কাজ করবেন না, দীর্ঘ সময় একই পশ্চারে কোনো কাজ করবেন না। যেমন যদি কম্পিউটারে কাজ হয় আপনার অনেকক্ষণ বসে থাকা লাগে, তাহলে কিছুক্ষণ বসে থাকুন, হেঁটে আবার স্বাভাবিক হয়ে আবার কাজটা শুরু করুন। এভাবে রিদম মেনটেন করুন, আপনার এই সমস্যাটা অনেকাংশে কমে যাবে। ম্যাগনেসিয়াম সমৃদ্ধ খাবারের প্রতি একটু আলাদা গুরুত্ব দিতে হবে। আমরা অনেকেই এই খনিজগুলো গ্রহণে একটু উদাসীন হয়ে থাকি, কিন্তু এটা আমাদের শরীরের জন্য খুবই গুরুত্বপূর্ণ এবং এই অনুখাদ্যগুলাই আমাদের এইসব ছোটোখাটো সমস্যা থেকে ওষুধ ছাড়াই কিন্তু আমাদেরকে মুক্ত করে দিতে পারবে। এর মধ্যে রয়েছে শিমের বিচি, আস্ত শস্য, সবুজ শাক, এগুলা কিন্তু আপনার পটাশিয়াম, আয়রন, ক্যালসিয়াম, ম্যাগনেসিয়ামের খুবই দারুণ উৎস। সুতরাং আমরা আমাদের খাদ্য তালিকায় এই খাবারগুলো অবশ্যই রাখবো। আর একটা গবেষণায় দেখা গেছে ভিটামিন বি লেগ ক্রাম্পটাকে সারাতে খুবই সাহায্য করে, বিশেষ করে প্রেগনেন্সিতে আমাদের আয়রন এবং এই ম্যাগনেসিয়াম এবং ভিটামিন বির অভাবের কারণেই কিন্তু এই লেগ ক্রাম্পটা হয়। প্রেগনেন্সিতে মূল যে সমস্যাটা হয় সেটা হচ্ছে ডিহাইড্রেশন। প্রেগনেন্সিতে শুধু বমি হয়, তরল খাবার খেতে পারে না, পানি খেতে পারে না, খাবার খেতে পারে না, যেটার কারণে ডিহাইড্রেশন হয়। ডিহাইড্রেশন থেকে কিন্তু তখন লেগ ক্রাম্প, ঘুম না হওয়া, জ্বালা পোড়া, বমি হওয়া, এই ধরনের সমস্যাটা ডেভেলপ করে। আয়রন, ম্যাগনেসিয়াম, ক্যালসিয়ামের পাশাপাশি ভিটামিন বিটা প্রেগনেন্সিতে খুবই গুরুত্বপূর্ণ, সাথে সাথে স্বাভাবিক যারা আছে তাদের জন্যও খুবই গুরুত্বপূর্ণ। আজকের ভিডিও সম্পর্কে যদি কোনো কোশ্চেন থাকে আপনারা কমেন্ট বক্সে কমেন্ট করতে পারেন। ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন, চ্যানেলটা সাবস্ক্রাইব করতে একদমই ভুলবেন না নিয়মিত স্বাস্থ্য সম্পর্কিত ভিডিও পাওয়ার জন্য। সবাইকে অসংখ্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম।